নমস্কার, কেমন আছো সবাই? চলো আমার সাথে তোমাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি নতুন একটা জায়গায়। এখন আমি দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের TENUGHAT DAM-এর ওপর। খরস্রোতা দামোদর নদের উপর এই বাঁধটা নির্মাণ করা হয়েছে। বাঁধের ঠিক মাঝ বরাবর অংশে ইঞ্জিন বা মেশিন বসানো ছিল, সেগুলো তখন চলছিল। এখানে এটাতে হাইড্রো ইলেকট্রিসিটি পাওয়ার মানে জলবিদ্যুৎ তৈরি করা হচ্ছে। আর বাঁধ দিয়ে ধরে রাখা জলটা পুরো এলাকার সারা বছর চাষের কাজে লাগে। বর্ষাকালে যখন নদী ফুলে ওঠে তখন ব্যারেজে জলের পরিমাণ বেশি হয়ে যায়, তখন লক গেটগুলো খুলে দেওয়া হয়, দিয়ে অতিরিক্ত জলটা বাইরে বের করে দেওয়া হয়। আর তা না হলে জলের তোড়ে বাঁধটাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা এই ছবিতে যেরকম দেখতে পাচ্ছি, কয়েকটা লক গেট অল্প করে খুলে রাখা আছে। এবারে একটু বলি এখানে তোমরা আসতে গেলে কিভাবে আসবে। হাওড়া থেকে আদ্রা চক্রধরপুর ট্রেন ধরে আসতে হবে বোকারো স্টিল সিটিতে। স্টেশন থেকে যে কোনো গাড়ি ভাড়া নিয়ে আসা যাবে এখানে। আমরা যেটা করেছিলাম, বোকারো স্টিল সিটি স্টেশনে নেমে গাড়ি নিয়ে আগে গিয়েছিলাম রাজারাপ্পা ছিন্নমস্তার মন্দিরে। ওটি একটি সতীপীঠ, একান্ন পীঠের এক পীঠ। সকালটা ওখানে কাটিয়ে লাঞ্চ সেরে বিকেলে এসেছিলাম এখানে। এখান থেকে ফিরবার সময় আমরা এই গাড়িটা নিয়েই আবার স্টেশনে ফিরেছিলাম। আমার মতে ব্রেক জার্নি না করে সারাদিনের জন্য একটা গাড়ি বুক করে নেওয়াই সুবিধেজনক। বাঁধের দুদিক লোহার তারের রেলিং দিয়ে ঘেরা। চলো সিঁড়ি বেয়ে নিচে নামা যাক। ড্যামের এদিকটা তাকালে শুধুই জল। এখানে দামোদর নদকে নদ বা নদী বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা বিশাল লেকের সামনে আমি দাঁড়িয়ে আছি। পড়ন্ত বিকেলের সূর্যের আলো নদীর জলে, লেকের জলে প্রতিফলিত হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। বেশ ভালো লাগছিল এই জায়গাটায় কিছুটা সময় দাঁড়িয়ে থাকতে, সময় কাটাতে। চলো সিঁড়ি বেয়ে নিচে নেমে নদীর ধার পর্যন্ত যাওয়া যাক। এখানে লেকের জলে বোটিং করার ব্যবস্থা আছে।
এক ঘন্টা বোটিংয়ের জন্য মাথা পিছু খরচা দেড়শো টাকা। এর আগে যদিও আমি অনেক জায়গাতেই বোটিং করেছি, কোদাইকানালে করেছি, মাউন্ট আবুর নাক্কি লেক এখানে করেছি, তাই এখানে আর বোটিং করার সেভাবে ইচ্ছা হলো না। তাছাড়া লাইফ জ্যাকেটের ব্যবস্থা না থাকলে একটু তো ভয় করে বটেই। এই দেয়ালটাতে লেখা আছে তনুঘাট গ্রাম পঞ্চায়েত। আবঝা হয়ে গেছে, তাও ফটোটা তুলে নিলাম। বিকেল বেলাতে এই জায়গাটায় কিছুটা সময় কাটাতে বেশ ভালো লাগলো। সূর্যি মামা পাটে বসছে, চলো আজ তবে বাড়ি ফেরা যাক। আবার তোমাদেরকে সাথে নিয়ে ঘুরতে যাব অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর বন্ধু হয়ে আমার সাথেই থেকো।